ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামী সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী ৪ জানুয়ারি রোজ শনিবার জামিয়া আরাবিয়া দারুল হিদায়া গোয়াতলা নতুন মহিলা মাদ্রাসার প্রথম খতমে বুখারী শরীফ উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান জামিয়া সংলগ্ন রাবিয়া রাইস মিল মাঠ। প্রথম অধিবেশন মহিলাদের জন্য সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত। দ্বিতীয় অধিবেশন পুরুষদের জন্য বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন উস্তাজুল আসাতিজা শাইখুল মাশায়েখ আল্লামা ইমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুম শায়েখে বালিয়া। সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শাইখুল হাদিস আল্লামা মুফতি ফজলুল করিম সাহেব দামাত বারাকাতুহুম, সুযোগ্য মুহতামিম বালিয়া madrasa. আরও উপস্থিত থাকবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মুজিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস শেহলা madrasa. প্রধান অতিথি হিসেবে আগমন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দেশ বরেণ্য নন্দিত মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তারুণ্যের আইডল আল্লামা মুফতি রাফি বিন মুনির সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মুকিম বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, বংশাল, ঢাকা। হজরতের বয়ান বাদ এশা। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস মাধবদী নরসিংদী। উক্ত ইসলামী সম্মেলনে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত।
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।